মেসি মানে aregentina ভক্তদের কাছে ফুটবলের ঈশ্বর। মেসি পারলে পারে aregentina, messi কাঁদলে কাঁদে aregentina ভক্তরা। 2014 সালে ফাইনালে aregentina হেরে যাওয়ার পর মেসি যেভাবে কেঁদেছিল ঠিক তেমনি কেঁদেছিল aregentina ভক্তরা। তবে এবার মেসি কথা রেখেছেন, তিনি কাতারে বিশ্বকাপ জিততে এসেছেন। ঠিক স্বপ্নের বিশ্বকাপটা জিতে কথা রেখেছেন। হাসি ফুটিয়েছে হাজার মেসি ভক্তদের। তবে গুঞ্জন উঠেছে, এটা কি মেসির শেষ বিশ্বকাপ? বিশ্বকাপের শুরু থেকেই একটি খবর বেশ আওড়ানো হচ্ছিল যে মেসি বিশ্বকাপের শেষেই জাতীয় দল থেকে অবসর নেবেন। তবে যারা এটি চেয়েছিলেন তাদের আশা বোধ করে সহসাই পূরণ হচ্ছে না। মেসি আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে খেলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বয়সটা 35 হলেও এখনও যেন দুর্দান্তভাবে ফর্মের তুঙ্গে থেকে খেলে যাচ্ছেন মেসি। বিশ্বকাপে 7 গোল করেছেন, জিতেছেন গোল্ডেন বলও। বিশ্বকাপ শেষে টিওআইসি স্পোর্টসের সঙ্গে তাৎক্ষণিক সাক্ষাৎকারে মেসি বলেন, অবশ্যই আমি চেয়েছিলাম আমার ক্যারিয়ার এখানে শেষ করতে। আমি এর থেকে আর বেশি কিছু চাইতে পারি না। ঈশ্বরকে ধন্যবাদ, তিনি সব দিয়েছেন আমাকে। ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে এমন অর্জন সত্যিই ঈর্ষণীয়। এরপরই মেসি ঘোষণা দেন জাতীয় দলের হয়ে খেলা চালিয়ে যাওয়ার। তিনি বলেন, আমি ফুটবলকে ভালোবাসি, আমি জাতীয় দলের হয়ে খেলা উপভোগ করি। চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জার্সি গায়ে আমি খেলা চালিয়ে যাব। ইতিহাসের এমন এক পাতায় নাম লেখালেন আর্জেন্টাইন মহানায়ক, যেখানে পা পড়েনি আর কারো। একমাত্র ফুটবলার হিসেবে বিশ্বকাপে দুইবার সেরা খেলোয়াড় হলেন তিনি। 2014 সালে প্রথমবার পুরস্কারটি জিতেছিলেন মেসি। তার নেতৃত্বে সেবারও ফাইনাল খেলেছিল aregentina. জার্মানির বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষ মুহূর্তে মারিও গোটসের গোলে হেরে শিরোপা ঘরে তোলার স্বপ্ন ভাঙে তাদের। অবশেষে এবার ফ্রান্সকে ট্রাইব্রেকারে 4-2 ব্যবধানে হারিয়ে বিশ্বসেরার মঞ্চে 36 বছরের শিরোপা খরা কাটায় মেসির aregentina. লুসাইল স্টেডিয়ামে রোববার ফাইনাল ম্যাচটি 120 মিনিটে 3-3 সমতা থাকায় খেলা গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে ব্যবধান গড়ে দেন এমিলিয়ানো মার্টিনেজ। ফাইনালে 2 গোল করার পাশাপাশি চলতি আসরে মোট 60টি গোল করেন মেসি। সতীর্থের 3টি গোলে রাখেন অবদান। 35 বছরে এসেও মাঠে জাদুকরী সব মুহূর্ত উপহার দেন এই মহাতারকা।